নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? এখন যে জায়গাটা দেখছেন এটা ওয়েস্ট বেঙ্গলের নদিয়ার একটি গঙ্গা নদীর পাড়। খুব সুন্দর জায়গা, সবাই এখানে গঙ্গা স্নান করতে আসে। এই যে এখানে মন্দির আছে, গঙ্গা স্নান করে পুজো দেয়। আস্তে আস্তে জায়গাটা খুব সুন্দরও হয়ে উঠছে। অনেকগুলো মন্দির তৈরি হয়েছে। ওই যে ওইদিকে একটা ভোলা বাবার মন্দির, আবার বাচ্চাদের জন্য বেশ অনেকগুলো কিছু করা হয়েছে, যেমন ডাইনোসরের স্ট্যাচু, এদিকে আরো অনেক কিছু আছে। এই যে সবাই গঙ্গায় স্নান করছে। এখানকার গঙ্গাটা খুবই সুন্দর, শান্ত এবং প্রকৃতিটাও খুব সুন্দর। দেখুন, আসলে আমরা যারা হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, মা গঙ্গা বলেই তো সম্বোধন করি। এই যে গঙ্গার স্রোত, এই যে ওখানে আবার জলের ট্যাঙ্কি করেছে। টাইম কলেজে জল আসে সাধারণত বনগাঁ, নদিয়া, চাকদা এদিকে সব এই এখান থেকেই যায়। দেখুন মা গঙ্গাকে কত সুন্দর লাগছে। সত্যি প্রকৃতির কোলে বসলে যেন সবকিছু ভুলে যাওয়া যায়, মনের সমস্ত বিষণ্ণতা দূর হয়। চারিদিকের আকাশ, যে মন্দির, এখানে সবাই পুজো দেয় স্নান করে। এই যে ডাইনোসরের স্ট্যাচু, খুব খুব সুন্দর জায়গা। ওই যে ওইদিকে দেখছেন ভোলে বাবার একটা বড় মূর্তি আছে, গণেশেরও একটা বড় মূর্তি আছে। এই যে জিরাফ, জেব্রা, অনেক কিছু আছে। খুব সুন্দর, খুব সুন্দর জায়গা। চারিদিকে অনেক ফুল গাছ, আমি যতবার গেছি সবসময়ই ফুল থাকে গাছে, প্রচুর ফুল গাছ ওরা যত্ন সহকারে লাগায় এবং খুব যত্ন করে ফুল গাছগুলোর। এই যে একটা হরিণের স্ট্যাচু, ওইদিকে যে আমি শিবের মন্দিরটায় যাচ্ছি। ওই যে ভিতরে দেখুন, এই যে কত বড় গণেশজির স্ট্যা মূর্তিটা। খুব খুব সুন্দর জায়গা, সবাই এখানে আসে স্নান করতে। মা পবিত্র গঙ্গার সমস্ত পাপ যেন আমাদের ধুয়ে দেয়। এই যে দেখুন মন্দির, কালী মন্দিরের মধ্যে মা কালী আছে, ভোলে বাবা আছে। খুব জাগ্রত মন্দিরটাও, ওখানে অনেক বিয়ে হয়।